আসসালামু আলাইকুম। আমাদের নতুন ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। দেশে কিংবা দেশের বাইরে যারা আমাদের এই প্রতিবেদন দেখতেছেন তাদের প্রতি রইল আমার আন্তরিক ভালোবাসা ও শুভেচ্ছা। তো আমরা আজকে চলে আসছি নীলফামারী জেলার ডিমলা থানার পাশে যে সুন্দরখাতা নামে একটি গ্রাম আছে, গ্রামে আমরা চলে আসছি। তো এখানে আমরা আজকে দেখাবো যে মালচিং পেপার দিয়ে আধুনিক পদ্ধতিতে মালচিং পেপার দিয়ে কিভাবে আগাম জাতের কপি চাষ করে, এই বিষয়টা আপনাদের আজকে দেখাবো। তো আমি আজকে এক বড় ভাইয়ের সাথে কথা বলবো। বড় ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
তো বড় ভাই, আপনি তো এখানে এই যে দেখতেছি ফাইল করছেন, এগুলো কিসের ফাইল?
এটা মালচিং পেপার, এটা মালচিং পেপার দিয়ে আধুনিক পদ্ধতিতে আপনার আগাম জাতের ফুলকপি চাষ করা হবে।
আপনি কথা একটু জোরে বলেন।
হ্যাঁ, মানে এখানে আধুনিক পদ্ধতিতে, মানে এখন তো বৃষ্টিপাতের সময়, কখন বৃষ্টি হয় বলা যায় না, তাই এই পলি শেড দিয়ে আগাম জাতের বাঁধাকপি অথবা ফুলকপি চাষ করবো, এই জন্য এটা ঢেকে রাখছি মাটি।
মাটি দিয়ে ঢেকে রাখছেন।
হ্যাঁ,
তো আপনি এখানে যে ঢেকে রাখছেন এটা কয় ফিট?
এটা 2 ফিট 2.5 ফিট আছে।
2.5 ফিট আছে।
হ্যাঁ, এবং 1 ফিট নালা।
তো আপনি 1 ফিট নালা করছেন। এই যে নালাটা যে করছেন ভিউয়ার্স, দেখানোর চেষ্টা করতেছি। ভিউয়ার্স আপনারা দেখেন, এখন যেহেতু বৃষ্টিপাতের দিন, আপনার অনেক বৃষ্টি হয়, আপনার অনেক কপি অথবা চারা নষ্ট হয়ে যেতে পারে। এই জন্য বড় ভাই এই যে ইয়া করছে, ড্রেন সিস্টেম করছে, ড্রেনের মনে করেন নালা সিস্টেম করছে। পানি হইলেই মালচিং পেপারের পরে যে পানিটা পড়ে যে আপনার একবার ডাইরেক্ট নিচে যে নিচে জায়গায় পড়ে যাবে, ড্রেন সিস্টেম করছে, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স। তো বড় ভাই, আপনি যেখানে কতগুলা সার, জৈব সার দিচ্ছেন, অবশ্যই আমাদের দর্শকদের উদ্দেশ্যে কিছু বলবেন।
এখানে বিঘা করা দেওয়া আছে আপনার, চাষের আগে দেওয়া আছে গোবর দেওয়া আছে 5 টনের মতন। তারপরে আপনার ইউরিয়াটা আপনার 3 কেজিতে ভাগ করে দিতে হবে 35 কেজির মতন। আর টিএসপি দেওয়া আছে 40 কেজি বিঘায়, আর পটাশ দেওয়া আছে 30 কেজি, 3 কিস্তিতে ভাগ করে দিতে হবে। এবং জিঙ্ক আছে 1 কেজি, বোরন আছে 1 কেজি, ম্যাগমা আছে 2 কেজি, তাছাড়া দানাদার ফুরান 1 কেজি।
আচ্ছা দানা আচ্ছা, আপনি এটা কতদিন পরে আপনি এই যে বীজ অথবা চারা রোপণ করবেন?
এটা ঢেকে রাখার ম্যাক্সিমাম 15 দিন পরে চারা রোপণ করব।
মানে ঢেকে রাখার 15 দিন পরে।
হ্যাঁ, ঢেকে একটা হালকা ঢেকে একটা সেচ দিছি, সেচ দেওয়ার পরে এখন প্রায় প্রায় আর কয়েকদিন বাকি আছে, বাকি দিনগুলো পূর্ণ হলে আমি চারা রোপণ করবো।
আচ্ছা, আপনি যখন এই চারাটা রোপণ করবেন আপনার কতটুক ডিস্টেন্স অথবা তফাৎ রাখবেন?
এখানে সাধারণত আগাম জাতের ফুলকপি তো লাগাবো, এখানে একটু ঘন করে লাগাতে হবে, মানে 18 ইঞ্চি পরপর
মানে 18 ইঞ্চি পর পর আপনি এই বীজটা রোপণ করবেন অথবা চারা রোপণ করবেন।
দুই সারিতে।
আপনি চারা রোপণ করবেন এখানে, বীজ না।
হ্যাঁ, চারা রোপণ করবো। না, চারা।
তো আমরা একটু দর্শকদের একটু সামনে দেখানোর চেষ্টা করতেছি। বড় ভাই আমাদের যদি একটু দেখান যে আপনার মাটিটা এখন কেমন আছে, আমরা সামনে একটু দেখবো
হ্যাঁ, কোন মাটি?
যে আপনার এই যে প্লাস্টিকের ভিতরে যে এই যে মালচিং পেপারের ভিতরে যে মাটিটা আছে, মাটিটা আমরা দেখবো যে আপনি কিভাবে কেমন আছে আপনার মাটিটা, শুকনো আছে না ভিজা আছে, যেহেতু আপনি মালচিং পেপার ব্যবহার করছেন এই জায়গায়, ঠিক আছে না?
তো ভিউয়ার্স, আমরা এখন দেখবো যে বড় ভাই কিভাবে মালচিং পেপার দিয়ে যে ইয়াটা রাখছে এইভাবে। এখন আমরা দেখবো যে মালচিং পেপার দিয়ে মাটিটা কি জৈব সার অথবা কীটনাশক তো ব্যবহার করছে বড় ভাই। মাটিটা দেখা যাচ্ছে বেশ উর্বর হয়ে আছে, যেহেতু বৃষ্টিপাতের দিন, দেখেন মাটিটা অনেক সুন্দর হয়ে আছে ভিউয়ার্স।
এই দেখো মাটি চারা।
তো দর্শকরা যদি আপনার এই প্রতিবেদনটা দেখে অনেক কিছু কিন্তু শিখতে পারে।
হ্যাঁ, অবশ্যই শিখতে পারবে, কারণ এখন তো প্রযুক্তিগত দিক দিয়ে বেশ এগোচ্ছে, আমরা আগাবো না কেন কৃষক হিসেবে?
তো আচ্ছা, আমাদের ভিউয়ার্সরা যদি আপনার এই মালচিং পেপার অথবা চারা যদি আপনার কাছে সংগ্রহ করতে চায়,
অবশ্যই সংগ্রহ করে দেওয়া হবে, কারণ আমার দ্বারা যদি দুই চারটা কৃষক উপকৃত হয় হবে।
তো আপনার কাছে কি মালচিং পেপার বীজ রোপণ সবসময় পাওয়া যায়?
হ্যাঁ, অবশ্যই পাওয়া যাবে
মানে সবসময় বীজ অথবা আপনার চারা
বীজ। হ্যাঁ, বীজ চারা পাওয়া যায়।
মালচিং পেপার সহ বিক্রি করেন?
হ্যাঁ, মালচিং পেপার মানে সরবরাহ করে এনে দেয় যারা, সবাই তো আর সবকিছু চিনে না, জানে না। আমার
তো ভিউয়ার্স, বড় ভাইয়ের এখানে আসতে গেলে অবশ্যই আপনারা যারা ডিমলা থানা থেকে আসবেন, অবশ্যই ডিমলা থেকে বড় ভাইয়ের বাসায় আসতে 15 টাকা ভাড়া লাগে। এটা হচ্ছে সুন্দরখাতা নামে একটি গ্রাম। এই গ্রামে বড় ভাই চাকরি করেন। তো বড় ভাই একটু সামনে আসেন। তো বড় ভাই আগে কিন্তু ঢাকা শহরে উনি চাকরি করছে। বড় ভাইয়ের আমি আগে জানছি। তো বড় ভাই একটু সামনে এসে কথা বলেন। ঢাকা আপনি কোন জায়গায় চাকরি করছেন?
ঢাকা নারায়ণগঞ্জ।
নারায়ণগঞ্জ। তা আপনার এই উদ্যোগটা নেওয়ার কারণটা কি?
এগুলো আমি সাধারণত ইউটিউবে দেখে দেখে শিখছি, মানে ইয়াগুলো দেশ বাইরে, দেশে এবং দেশের বাইরে।
মানে আপনি ইউটিউবে দেখছেন এগুলো, ইউটিউবে দেখার পরে আপনি শিখছেন, শেখার পরে আপনি এই যে নিজে এখন এই যে এগুলো চাষ করেন।
হুম,
তো আপনি খালি কপি চাষ করেন আর অন্যান্য জাতের কোনো চাষ করেন?
সংগ্রহ করছি। এবছর আমি আগাম জাতের মানে 12 মাসি থাই এবং কালো জাতের তরমুজ চাষ করছিলাম। আপনার অনেকে দেখছে।
তরমুজ চাষ করছিলেন আপনি।
হ্যাঁ,
আচ্ছা, তরমুজ চাষে আপনার কিরকম লাভ আসছে?
অনেক যথেষ্ট পরিমাণ লাভ।
আচ্ছা, তরমুজ ওটা আপনার বিঘায় কিরকম আসে?
এটা বিঘা আপনার 5-6 টন আসে।
বিঘায় 5-6 টন আসে। তো আপনার তো অনেক লাভ হয়েছে মনে হয় তরমুজে
হ্যাঁ, বিঘায় 1-1.5 লাখ টাকা বিক্রি করা যায়।
এক বিঘাতে।
খরচ বাদ দিয়েও তোমার আপনার 60-70 হাজার টাকা লাভ টিকে, কিন্তু অনলি 2 মাসে।
তো ভিউয়ার্স, আপনারা আজকে জানতে পারলেন যে বড় ভাই একজন কিন্তু আগে চাকরিজীবী ছিল, এখন কৃষক কাজে নিয়োজিত। যেহেতু বাংলাদেশ সরকার বলছে যে কৃষিকাজের উপর গুরুত্ব দিচ্ছে, কৃষিকাজে যে আপনাদের কৃষিকাজ থেকে সরবরাহটা আমরা নেওয়া হয়। তো বড় ভাই বলছে যে তরমুজ চাষ করে বিঘায় আপনি 1 থেকে 1.5 লাখ টাকা আয় করতে পারেন। তো বড় ভাই কিন্তু এখানে অনেক সুন্দর করে এই যে আপনারা দেখছেন মালচিং পেপার দিয়ে আধুনিক পদ্ধতিতে কিন্তু আপনার কপি চাষ করতেছে। তো আপনারা যদি কেউ এই মালচিং পেপার অথবা চারা কিনতে চান, অবশ্যই বড় ভাইয়ের নাম্বার ডিসক্রিপশনে দেওয়া আছে, আপনারা চাইলে ওইখান থেকে সংগ্রহ করতে পারেন। আর আমাদের ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।